নমস্কার বন্ধুরা, মাত্র চার বছর আগে বিধানসভা নির্বাচন আগে নির্বাচনের আগে বাংলার রাজনীতিতে যে চিত্র দেখা গিয়েছিল, চার বছর পরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের এক বছর বাকি থাকতে বাংলাতে কি তার ঠিক উল্টো চিত্র দেখা শুরু হয়েছে? কারণ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাংলার মাটিতে আমরা দেখেছি যে শুধু তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগদান, মন্ত্রী তার পদ ছেড়ে দিয়ে তৃণমূলে যোগদান করছেন, বিধায়ক তার পদ ছেড়ে দিয়ে তৃণমূল সরি বিজেপিতে যোগদান করছেন, বিভিন্ন স্তরের নেতারা আপনার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করছেন। হই হই রই রই রব চতুর্দিকে, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস শেষ হয়ে গেল, বিধানসভা নির্বাচনে বিজেপির সামনে দাঁড়াতে পারবে না। শুধু দলত্যাগ আর দলত্যাগ, দলত্যাগের জেরবার হয়ে যাওয়া গিয়েছিল তৃণমূল কংগ্রেস। সারা দেশে তখন শুধু রাজনৈতিক আলোচনা, তৃণমূল কংগ্রেস দলটাই কি শেষ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এত পরিশ্রম করে, এত দীর্ঘ লড়াই করে সাজানো পার্টিটা কি নিঃশেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে? এবং তার সরকারটা যদি ক্ষমতাচ্যুত হয়, তাহলে নিশ্চিত ক্ষমতাচ্যুত হওয়ার পরে রাজনৈতিকভাবে কি আর তাদের কোনো অস্তিত্ব থাকবে না? এই সমস্ত প্রশ্ন দিকে দিকে মানে মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছিল। তারপরে এখন দেখা যাচ্ছে বিজেপি ত্যাগ করে বিজেপির sitting member in the assembly, অর্থাৎ বিজেপির এমএলএ আপনার তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন। দেখা যাচ্ছে বিজেপির স্টেট এক্সিকিউটিভ মেম্বার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এখন বলা হচ্ছে যে আইএসএফ নামে যে দলটা আছে, সেই দলের যিনি প্রতিষ্ঠাতা তিনিও নাকি আগামী দিনে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন। এখন শুধু তা না, এখন শোনা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির আরও অনেক এমএলএ এবং কয়েকজন এমপি, লোকসভার সাংসদ পর্যন্ত নাকি ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছেন, যাদেরকে তৃণমূল কংগ্রেস তার পরিকল্পনা অনুযায়ী এক এক করে বিভিন্ন সময়ে তাদেরকে দলের মধ্যে ঢোকাবে এবং তারা একসাথে ঢুকিয়ে হঠাৎ করে একটা চিঙ্গারি ভরকে এরকম একটা পরিস্থিতি তৈরি না করে তারা ধীরে ধীরে একটু একটু করে তারা তাদেরকে খোঁচা দেবে। বিজেপিকে যত আগামী এক বছরের মধ্যে যত দিন মানে বিধানসভা নির্বাচনের দিকে যাবে, তত তারা একটু একটু করে খোঁচা দিয়ে দিয়ে তাকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করবে। এইটাই নাকি তাদের পরিকল্পনা।
এখন তার মানে কি চিত্রটা উল্টে যাচ্ছে? কেন বিজেপি বুঝতে পারেনি এতদিন ধরে? বুঝতে পারেনি এই কারণে যে বিজেপি তো শত ভাগে বিভক্ত হয়ে আছে। এতদিন আমরা শুনেছিলাম যে দিলিপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই, তারপর আমরা দেখেছি যে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই। এখন শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীর এলাকার মধ্যে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে শুভেন্দু অধিকারীর লড়াই শুরু হয়েছে। অর্থাৎ দিকে দিকে বিজেপির নিজের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্বগুলো দিন দিন প্রকটিত হচ্ছে এবং এই কারণে এখনো পর্যন্ত তার রাজ্য সভাপতি আপনার নির্বাচন করতে পারেনি। ভাবা যায়, দলটা এক বছর পরে বিধানসভা নির্বাচনে যাবেন। এক বছর কি, এ তো মার্চ মাস শেষ হয়ে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যে মার্চ মাস শেষ হয়ে যাবে, আর আপনার বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া তো শুরু হয়ে যাবে আগামী বছর তার আগে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস নাগাদ বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। তাহলে এক বছরেরও কম সময় বাকি রয়েছে। এই সময়ের মধ্যে আগে দল তার দলের সেনাপতি নিযুক্ত করতে পারেনি, যার নেতৃত্বে দল নির্বাচনে লড়াই করবে, সমস্ত নির্বাচনী পরিকল্পনা সাজাবে, কাকে কোথায় কি দায়িত্ব দেওয়া উচিত, কে কাকে কিভাবে কাজে লাগানো উচিত, অন্য দল থেকে কাকে আনা যায় ইত্যাদি সমস্ত পরিকল্পনা তাকে করতে হবে। সেই সভাপতি এখনো পর্যন্ত ঠিক করতে পারেননি, শুধুমাত্র দলের গোষ্ঠীবাজির কারণে। এবং এটা আজকে দিনের আলোর মতন পরিষ্কার যে বিজেপিতে সবাই দলকে ক্ষমতায় আনার জন্য উদ্গ্রীব নেই এখন। যেটা তারা দু হাজার একুশে তাদের মধ্যে দেখা গেছিল, সেটা মূলত বাহ্যিক যে একটা পরিবেশ, কৃত্রিম পরিবেশ দিল্লির নেতারা তৈরি করতে পেরেছিলেন, বিরাট খরচাপাতি করে, হ্যাঁ, আধুনিক সাজ সরঞ্জাম দেখিয়ে, প্রচুর মিডিয়ার হাইলাইট দিয়ে যে তারা একটা হাইপ তৈরি করতে পেরেছিলেন, শুধু সেই হাইপের কারণে অনেকের মনে হয়েছিল যে তৃণমূল কংগ্রেসের থেকে গেলে না পরবর্তী সময় ঠকতে হয়। এই কারণে রাজনৈতিকভাবে তারা মনে করেছিলেন তখন যে এটাই বুদ্ধিমত্তার পরিচয় হবে যদি তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন। তাহলে সেই ক্ষেত্রে তারা এতদিন তো শাসক দলের নেতা নেত্রী হিসাবে ছিলেনই, ওপর তলারটাও খেয়েছেন, ওপরেরটাও খেয়েছেন। তাও এখন যদি তারা বিজেপিতে যোগদান করতে পারেন করেন এবং বিজেপি যদি ক্ষমতায় আসেন, তাহলে আগামী দিনগুলোতে, আজ আগামী বছরগুলিতেও তারা ক্ষমতার মধ্যেই থাকবেন। তো তখন তাদের এইটাই মনে হয়েছিল বুদ্ধিমানের কাজ এবং এইটাই তারা করেছিলেন। শুধুমাত্র যে বাহ্যিক যে একটা পরিবেশ বিজেপি কৃত্রিমভাবে তৈরি করেছিল তার দ্বারা প্রভাবিত হয়ে, এখানে কোনো আইডিওলজির কোনো ব্যাপার ছিল না, এখানে কোনো দলের প্রতি ভালোবাসার কোনো ব্যাপার ছিল না, এখানে কোনো দলকে ক্ষমতায় আনতে হবে এবং তার জন্য আমার কোনো ভূমিকা পালন করতে হবে এরকম কোনো ইচ্ছা শক্তি ছিল না। শুধুমাত্র দলটাতে যোগদান না করলে না পরবর্তী সময় ক্ষতির শিকার হতে হয়, এইটা এই আশঙ্কাই মনের মধ্যে বেশি করেছিল। এই আশঙ্কা থেকে মুক্তির জন্যই তারা দলত্যাগ করে সেই সময় তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিলেন। এবং দেখেছেন আপনারা যে তাপসী মন্ডল তিনি যখন দলত্যাগ করে আবার মানে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, তিনি এর আগে বিজেপিতে ছিলেন, বিজেপির আগে কিন্তু তিনি সিপিএমে ছিলেন। তিনি কি বলেছেন? বিজেপি আপনার বাংলাতে মেরুকরণ করতে চাইছে, ধর্মীয় ধর্মের ভিত্তিতে মেরুকরণ করতে চাইছে, অর্থাৎ সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে চাইছে। তাহলে বিজেপি এতদিন ধরে তিনি করেছেন, বিজেপি দলের এমএলএ হয়েছেন, তাহলে কিন্তু বিজেপির নীতি আদর্শের সঙ্গে তিনি যুক্ত ছিলেন না। যদি যুক্ত থাকতেন, দলের নীতি আদর্শকে যদি তিনি মেনে নিয়ে দলটা করতেন এবং বিধানসভাতে লড়াই করতেন এবং বিধায়িকা হতেন, তাহলে তো তিনি দলকে আজকে হিন্দুত্ববাদের জন্য অভিযুক্ত করতেন না, দলকে আজকে সাম্প্রদায়িকতার কথা বলে দলকে আজকে তিনি দলত্যাগ করতেন না। এইগুলি তো তার কাছে স্বাভাবিক, কারণ তিনি তো যেদিনকে যেদিন তিনি দলটাতে যোগদান করেছিলেন সেদিন তো তিনি জানতেন, তার আগেও তিনি জানতেন যে বিজেপি মূলত হিন্দু হিন্দু হিন্দুত্বের রাজনীতি করে, ধর্ম বিজেপির রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ধর্মকেই বিজেপি সামনে রাখে, ধর্মকে সামনে রেখেই বিজেপি সমস্ত নির্বাচনে লড়াই টড়াই করে ইত্যাদি। তাহলে সেইগুলো জেনে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন, সেগুলোকে মেনে করেননি, জেনেও যোগদান করেছিলেন এই কারণে যে না করলে না লোকসান হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। তো এই কারণে এখন যে উল্টো চিত্র দেখা যাচ্ছে, এটার পেছনে একটা বড় কারণ ওইটাই যেটা বললাম আমি আপনাদেরকে, যে বিজেপির মধ্যে যারা আছেন তাদের মধ্যে খুব কম সংখ্যক লোক বিজেপির নীতি এবং বিজেপির আদর্শকে মান্যতা দেন, সেগুলোকে মেনে নিয়ে বিজেপি করছেন। শুভেন্দু অধিকারীর মতন কেউ কেউ যারা খুব মানে হিন্দুত্ববাদী চেহারা ধরে তারা ময়দান মাঠে ময়দানে চষে বেড়াচ্ছেন, আবার এটা আসামেও হিমন্ত বিশ্ব শর্মার মতন ব্যক্তিদেরকে দেখা যাচ্ছে। এইটা একটা রাজনৈতিক চালাকি মাত্র, এটা মাথায় রাখতে হবে। এখানে কোনো বিন্দুমাত্র আদর্শবোধের কোনো ব্যাপার নাই যে বিজেপির আদর্শকে মেনে নিয়েছে এবং সেইটাকে বুকে নিয়ে লড়াই করছে, এইগুলো একেবারেই না। তারা পোর খাওয়া রাজনীতিবিদ, তারা জানেন রাজনৈতিক কারবারটাকে চালিয়ে যেতে গেলে যখন যেখানে যেমন তখন সেখানে তেমন, এইটাই করতে হবে। মানে জাসমিন দেশে যদাচার, যখন যে দলে আছেন তখন সেই দলের নীতি আদর্শ অনুযায়ী কথা বলতে হবে এবং সবাইকে বোঝাতে হবে সেই দলের নীতি আদর্শকে তিনি কতটা গভীরভাবে পড়েছেন, বুঝেছেন, জেনেছেন এবং মেনে নিয়েছেন। সেটা বোঝাতে পারলেই তিনি সেই দলের ওপরে তার কর্তৃত্ব স্থাপন করতে পারবেন। যেমন তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন তিনি রোজা রাখতেন, তখন তিনিও ইফতার পার্টি দিতেন, তখন তিনিও খোদা হাফিজ আল্লাহ হাফিজ এই কথাগুলো বলতেন, তখন তিনিও খুব বেশি করে মুসলিমদের সঙ্গে মেলামেশা করতেন। তখন তৃণমূল কংগ্রেস এগুলো করে নিজেকে ধর্মনিরপেক্ষ নেতা হিসাবে তিনি খুব মনে প্রাণে তুলে ধরেছিলেন এবং তার যারা সহযোগীরা সবাই এই কাজটাই করতেন। আবার বিজেপিতে এসে তিনি প্রচণ্ড মুসলিম বিরোধী হয়ে গেছেন, তিনি প্রচণ্ড হিন্দুত্ববাদী হয়ে গেছেন। এইটা তার রাজনৈতিক কারবার মাত্র। তো এইটা এই যে কারবারি রাজনীতিবিদ যারা, তাদের উপরে নির্ভর করে বিজেপি যে রাজনীতিটা করছে, এটা বিজেপিকে পতন না শুধু মহাপতনের দিকে ঠেলে দিচ্ছে। এবং তার কারণেই দেখেন একুশ দু হাজার একুশ সালে যে বিজেপি বিশাল শক্তিশালী, বিশাল জনপ্রিয়, তিন থেকে একেবারে সাতাত্তরে উঠে যাওয়া, তার আগে আপনার দুই থেকে আঠারোতে উঠে যাওয়া, সেই বিজেপির তো আরও বেশি প্রতাপ বাড়ার কথা, আরও বেশি শক্তিশালী হওয়ার কথা, আরও বেশি বিজেপিতে তৃণমূল কংগ্রেসের লোকজনের আসার কথা, কিন্তু তা কি হচ্ছে? উল্টো চিত্র কেন? এর আগেও দেখেছেন আপনারা যে বিজেপি ছেড়ে এমএলএ তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, বিজেপি ছেড়ে এমপি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এখন এই প্রক্রিয়াটা মানে আবার নতুন করে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। এইটা তো হওয়ার কথা ছিল না, এরকমটা তো হওয়ার কথা ছিল না, কেন হচ্ছে ভাবার বিষয় সেটাই। তার মানে বাংলার রাজনীতিতে পরিবর্তনের পরিবর্তে প্রত্যাবর্তনের একটা নতুন কি খেলা শুরু হয়েছে। বাংলার মানুষ কি বিজেপিকে বিশ্বাস করতে পারছে না? আর এটা বুঝতে পেরেই কি বিজেপির নেতারা তৃণমূলের দিকে ঝুঁকতে শুরু করেছেন? কারণ যারা ঝুঁকছেন তারাও তো দীর্ঘদিন রাজনীতি করে লড়াই টড়াই করে অল্প বিস্তর হলেও তারা নিজেদের একটা জায়গা রাজনীতিতে তৈরি করেছেন। সেই মানুষগুলো যদি বুঝতে পারতেন যে না, বিজেপির সুদিন এখনও আছে অথবা সুদিন আগামী দিনে আরও বেশি মহাসুদিনে পরিণত হবে, তাহলে তো তারা এই সময়ে কোনোভাবেই বিজেপি ছাড়েন না। এই সময়টাতে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন মানে তারা বুঝতে পারছেন যে মাটির বার্তাটা ভিন্ন। মিডিয়াকে ব্যবহার করে যে বার্তাটা দিল্লির বিজেপি বাংলার মানুষকে দিতে চাইছে, বাংলার মানুষের মাঝ থেকে কিন্তু তার বিপরীত বার্তা উঠে আসছে। সেইটাই বিজেপির বিভিন্ন স্তরের নেতা নেত্রীদেরকে আশঙ্কিত এবং রাজনৈতিকভাবে আতঙ্কিত করে তুলছে। তার কারণেই তাদের এখন ঝোঁক বিজেপির পরিবর্তে তৃণমূল কংগ্রেসের দিকে। যত দিন যাবে বিজেপি ছেড়ে আরও অনেক নেতা নেত্রী তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
সেটা কিভাবে, কবে কবে কোন কোন নেতারা যোগদান করেন সেটা আমরা দেখব একের পর এক এবং আলোচনা করব। ভিডিওটা আপনাদের ভালো লাগবে আমি জানি, তার কারণে এটাকে লাইক করবেন, শেয়ারও করে দেবেন। Prasenjit Chakraborty চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিশ্চয়ই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।